আজকের আলোচ্য বিষয় রাশিফল অক্টোবর মাস, বৃশ্চিক রাশি 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক, তাদের জন্য 2025-এর অক্টোবর পুজোর ঠিক পরে পরেই কেমন যাবে, কি করতে চলেছে তাদের জীবনে, এগুলো আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। চতুর্থে রাহু, দশমে কেতু, কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতা, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাধা থেকে মুক্তির সম্ভাবনা। এতদিন ধরে পৈতৃক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছিল, পরিবারের মানুষজনকে একত্র করা যাচ্ছিল না বা অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্ত সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার দিকে একটু এগিয়ে যাবার প্রচেষ্টা এটা দেখতে পাওয়া যাবে এবং মুক্ত আপনি হতে পারবেন। বেশ কতগুলি বড় বড় গ্রহ পরিবর্তন হতে চলেছে। বৃশ্চিকের অষ্টম ভাব থেকে নবম ভাবে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হতে চলেছে। অত্যন্ত শুভ এই সঞ্চার। বৃহস্পতি তুঙ্গ বৃহস্পতির দৃষ্টি বৃশ্চিকের ওপরে, ফলে বৃশ্চিক রাশি বা লগ্নদের মানুষজন তাদের গ্রোথ, তাদের ডেভেলপমেন্ট এটা হবেই, এই বিষয়ে কোনো সংশয়, কোনো সন্দেহ কিন্তু নেই। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের ইমপ্রুভমেন্ট হচ্ছে। এই ইমপ্রুভমেন্ট শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হওয়ার ক্ষেত্রে, এই ধরনের বিভিন্ন দিক থেকে পজিটিভিটি এটা দেবগ্রহের বৃহস্পতি দেওয়ার চেষ্টা করছেন। মাথায় রাখতে হবে, জাস্ট 12 বছর পরে এই কম্বিনেশন বৃশ্চিক পেতে চলেছেন। সহজ নয় এই কম্বিনেশন। নবমে দেবগুরু বৃহস্পতি, তার সঙ্গে সঙ্গে মঙ্গল লগ্নপতি, তিনি কিন্তু প্রবেশ করছেন আফটার লগ্নে 27 তারিখ অক্টোবরের। এর ফলে বৃহস্পতির দৃষ্টি আপনার মঙ্গলের ওপরে পড়ছে। সঙ্গে তৃতীয়পতি চতুর্থপতি শনিদেব, তিনি বক্রী অবস্থায় আপনার পঞ্চমভাবে অবস্থান করে রয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে এটা সমস্যা দেবে। পঞ্চমে বক্রী শনি সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স দেবে। আপনার ডিসিশনের মধ্যে বাস্তবিকতার কিছুটা অভাব সৃষ্টি করতে পারে, কিন্তু আলটিমেটলি শনি মঙ্গল বৃহস্পতির কম্বিনেশন অসাধারণ একটি কম্বিনেশন। কাজে লাগাতে হবে একে, এই কম্বিনেশনকে ইউজ করতে হবে এবং এই কম্বিনেশনকে ইউজ করতে পারলেই আপনি কিন্তু আলটিমেটলি একটা গ্রোথ পাবেন, যেটা সুদূর প্রসারী জ্যোতিষ বিচারে বলা যেতে পারে। গ্রোথ অ্যাটলিস্ট তার ইম্প্যাক্ট 12 বছর ধরে থাকতে দেখতে পাওয়া যাবে। যাই হোক, তাহলে আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি আমরা স্বাস্থ্যের কথা। মাসের প্রথম দিকে লিভারের সমস্যা, পুজোর সময় উল্টোপাল্টা খেয়ে পেটের সমস্যা ইত্যাদি করবেন মানুষরা, এখান থেকে নিষ্কৃতি পাওয়া কঠিন। এই সময় বৃশ্চিকের মধ্যে কিন্তু একটু এর প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন ধরনের খাদ্য আস্বাদন করবার কারণে পেট বাবাজি তিনি ক্লিষ্ট হতে পারেন এবং যদি তিনি ক্লিষ্ট হন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সমস্যা বাড়ছে। তবে ধীরে ধীরে স্পেশালি 18ই অক্টোবরের পরে ইমিউনিটি সিস্টেম বাড়বে, সাকসেস রেটে সেটা বাড়বে, শরীর চর্চার ইচ্ছে সেটা বাড়বে এবং আলটিমেটলি শরীরটা সুস্থ হতে দেখতে পাওয়া যাবে। মানুষ যারা মাসের প্রথম দিকে শারীরিক দিক থেকে দুশ্চিন্তায় থাকলেও পরবর্তীকালে কিন্তু সমস্যা থেকে মুক্ত হবেন। মাসের একদম শেষ দিকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। বৃশ্চিকের ক্ষেত্রে আঘাতপ্রাপ্তি বিশেষ করে আগুন ধারালো অস্ত্র কিংবা কপারের কোনো খণ্ড, সেখান থেকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। তবে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে আঘাত কিন্তু মারাত্মক নয়, আঘাত আসতেই পারে, তবে সেই আঘাত শারীরিক সমস্যা যাই আসুক না কেন সেটা কিন্তু মারাত্মক কিছু নয়, অল্পের ওপর দিয়ে যাবে। কিন্তু যে সমস্ত মানুষের ব্লিডিং প্রবলেম রয়েছে, যে সমস্ত মানুষেরা হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের বয়স অনেকটাই বেশি, যাদের অলরেডি হার্টের স্টেন্ট বসানো হয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু সমস্যাগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এদের ক্ষেত্রে কিন্তু সাবধানতার মাত্রা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম এভয়েড করার চেষ্টা করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসবেই। উচ্চশিক্ষার ক্ষেত্রে স্পেশালি ডেভেলপমেন্ট দেখতে পাবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন। যে সমস্ত মানুষরা মেডিকেল স্টাডিজের সঙ্গে যুক্ত, যারা আর্টস নিয়ে পড়ছেন, যারা একদম সাধারণ গ্র্যাজুয়েশন করছেন বা মাস্টার্স করছেন, তাদের ক্ষেত্রে তীব্র উন্নতি, একটা মোটিভেশন এটা দেখতে পাওয়া যায়। তারা কিন্তু নিজের জীবনের একটা উদ্দেশ্য, একটা লক্ষ্য খুঁজে বার করতে চাইবেন, কি করতে চাইছি, কি করব ভবিষ্যতে, এই নিয়ে একটা স্থিতিশীল পরিকল্পনা এটা কিন্তু এই সময় করতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি অতিচারী হয়ে কর্কটে তুঙ্গ হচ্ছেন, এটা অত্যন্ত শুভ একটি ঘটনা এবং এই ঘটনা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, ব্যাকআপ দেবে, দিয়ে দেবে, আপনার জীবনে উন্নতির রাস্তা তৈরি করে দেবে। বাড়তি সাবধানতা নিতে হবে টেকনিক্যাল স্টাডিজের ক্ষেত্রে। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের কিন্তু একটু বেশি সচেতন হতে হবে, পড়াশোনার মাত্রাটা বাড়াতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু রাহুর দৃষ্টি মুক্ত হচ্ছেন এবং জলরাশিতে প্রবেশ করছেন। নিজের বদ অভ্যেসগুলোকে ত্যাগ করবার জন্য আদর্শ একটা সুযোগ, যে কোনো রকম নেগেটিভিটি থেকে নিজেকে মুক্ত করবার সেই সুযোগ আপনি পেতে চলেছেন, সেই চরম সুযোগ সেটা আপনার সামনে আসতে চলেছে। নিজেকে একদম সম্পূর্ণ এবং সমস্যামুক্ত করে তুলবার জন্য আদর্শ সময় এটা কিন্তু আসতে চলেছে। চাকরির ক্ষেত্রতে চলে আসবো আমরা। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা রয়েছে। আপনি চেষ্টা করলেই যে নতুন চাকরি পেয়ে যাচ্ছেন তা নয়, আপনাকে খাটতে হবে। সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন যারা নিচ্ছেন তাদের পরিশ্রমের মাত্রা একটু বাড়াতে হবে। কিন্তু কয়েকটি জায়গায় সিচুয়েশন ভীষণ ভালো। প্রথম বিষয়টি হলো কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধি, কাজের জায়গায় স্টেবিলিটি আসতে চলেছে। নিশ্চিন্ত নির্দ্বিধায় থাকতে পারেন, কর্মক্ষেত্রে আপনি ভালো থাকছেন। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, বেশ উচ্চ পদে চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ বৃশ্চিকে যাদেরকে বসিয়ে রাখা হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন প্রজেক্ট পাওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় বিষয় যেগুলো ব্যবসায়িক মানসিকতা, এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। বড় ব্যবসা নয়, ছোট ব্যবসার ক্ষেত্রে শুরু করা, চেষ্টা করা, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাব। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের কিন্তু তীব্র উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু একটা বড় ওপেনিং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার পরিকল্পনা, নতুন সেটআপ, নতুন স্টার্টআপ ডেভেলপমেন্ট ইত্যাদি ভাবতে পারেন মানুষরা। তবে খেয়াল রাখতে হবে, এই যে দেবগুরু বৃহস্পতি আসছেন, এই যে মঙ্গল স্বক্ষেত্রে হচ্ছে, এই রকম সুযোগ কিন্তু বৃশ্চিক খুব শীঘ্রই আরেকবার পাবেন। ফলে বৃশ্চিক এই সময় কতটা ডেভেলপ করলেন সেটা বড় কথা নয়, কতটা ভাবলেন সেটা বড় কথা, কতটা এগোবার চেষ্টা করলেন বৃশ্চিক সেটা হলো অ্যাকচুয়ালি বড় কথা। যাই হোক না কেন, নিজের ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করার চেষ্টা, নিজেকে আরেকটু এস্ট্যাবলিশ করবার চেষ্টা, এটা বৃশ্চিককে করতেই হবে এবং করতে হবে মানে করতেই হবে। শেয়ার ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে খুব একটা এগোনোই বৃশ্চিকের জন্য সঠিক এবং উচিত। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকছে। পঞ্চমভাবে বকরি শনি একটু বেশি রুক্ষ করে তুলতে পারে আপনাকে। একটু অ্যাগ্রেসিভ, একটু অ্যারোগেন্ট বিহেভিয়ারের কারণে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে, এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখতে পারলে বৃশ্চিক কিন্তু সমস্যায় পড়বেন। রিলেশনশিপ, ইমোশন ইত্যাদি থেকে বৃশ্চিক কিন্তু স্ট্রিক্টলি রাফ। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন অল্প বিস্তর অস্থিরতা থাকছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন সংক্রান্ত বিষয় সামান্য চেষ্টা করলে সেটাও কিন্তু ভালোই থাকবে। সামাজিকতা বোধ বাড়তে চলেছে, বাড়ছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। তাদের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকলেও ট্রিটমেন্ট সেটা কিন্তু আপনার সন্তানকে সুস্থ করে তুলবে। এতদিন ভরে শুধু বকরি শনি আপনার পঞ্চম ভাবকে ডিস্টার্ব করা চলছিল, এবার কিন্তু সেই বকরি শনির ওপরে দেবগ্রহেদের দৃষ্টি এবং অত্যন্ত পাওয়ারফুল সেই দৃষ্টি আসতে চলেছে। এর আগেও আমরা বলেছি সন্তান প্রাপ্তির সুযোগ আপনারা সামনে আসতে দেখতে পাওয়া যায়। বাড়ি, ঘর, জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। বাড়িওয়ালা ভাড়াটি বিবাদ এবার কিন্তু নিষ্পত্তি হওয়ার সুযোগ রয়েছে। খুব বড় বিপদ থেকে আপনার পিতা কিংবা আপনার গুরু বাঁচতে পারেন। গুরু বলতে ভীষণ প্রিয় যদি আপনার গুরু হয়ে থাকেন, তার কিন্তু মুক্তের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তিনি মুক্ত হবেন, তিনি প্রশান্ত হবেন। এমন কোনো মানুষ যার খুব বড় প্রভাব আপনার জীবনে রয়েছে, সেই মানুষটি কিন্তু সমস্যা মুক্ত হবেন, বড় বিপদ থেকে রক্ষা পাবেন। সেই মানুষটির বাড়ি পরিবর্তনের চিন্তা করুন, নতুন লোনের কথাবার্তা ভাবা যেতে পারে। কোনো বিশেষ সোর্স থেকে কিছু টাকা পয়সা সেটা আপনার হাতে আসার সম্ভাবনা রয়েছে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্রের আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের বারোসা। বাড়ির গৃহপালিত পশুর শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে। ব্যাংক ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন কোনো বড় ঝামেলা থেকে মুক্তি পাওয়ার সুযোগ রয়েছে। নতুন দোকান শুরু করতে পারেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা আপনার জন্য ভালো। কোনো ধরনের আসক্তি থেকে নিজেকে বার করে নিয়ে আসবার জন্য আদর্শ সময় আপনার হাতে আসতে চলেছে। পারিবারিক ক্ষেত্র থেকে কিছুটা সাপোর্ট পাবেন। পারিবারিক ব্যবসায় আপনার সংযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন, তবে তার ওপরেও নিয়ন্ত্রণ রাখা সম্ভব। পরবর্তী নক্ষত্র অনুরাধা। ছোট বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা অস্থিরতা থাকতে দেখতে পাওয়া যাবে। মান সম্মান বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। বাড়ির ইলেকট্রনিক্স জিনিসপত্র খারাপ হওয়ার কারণে কিছুটা প্রেশারের মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন।
বয়স্ক প্রাণীদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। টাকা পয়সা আটকে পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তা, অস্থিরতার মধ্যে পড়তে পারেন মানুষরা। মান সম্মান নিয়ে একটু সমস্যা সৃষ্টি হতে পারে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। ঠান্ডা লাগা কিংবা অন্য কোনো সাধারণ শারীরিক সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। মানসিক দিক থেকে চাপের মধ্যে পড়বার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চিন্তা করা যেতে পারে। সন্তান প্রাপ্তের পুরনো সম্ভাবনা রয়েছে আপনার ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধা বা বিপত্তির সম্মুখীন হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। বৃশ্চিক খেয়াল রাখুন, হঠাৎ সম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই সম্ভাবনা অনেকটাই বেশি। বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষ এই সময় কিন্তু কিছু বাড়তি উপার্জনের সুযোগ পেতে পারেন, কিন্তু ঠিক একই সময় আগুন থেকে বিপদের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। আবার এই একই সময় কিছুটা আইনি জটিলতার মধ্যে পড়তে পারেন। এই টাইম ফ্রেমগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। নতুন কিছু শুরু করতে চাইছেন, মাসের শেষ 10 দিনকে প্রেফার করুন, সেটা কিন্তু আপনার জন্য ভীষণ সাপোর্টিভ হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য মাসের শেষ 10 দিন এটা বেস্ট। কিন্তু এই একই সময় আপনার পরিবারের মানুষজন, বাবা মায়েদের শরীর স্বাস্থ্য নিয়ে হঠাৎ করে কিছুটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। এর জন্য মেন্টালি এবং ফাইন্যান্সিয়ালি প্রিপেয়ার থাকুন। বাড়াতে যাওয়ার পরিকল্পনা, ঘুরতে যাওয়া ইত্যাদি করা যেতে পারে মাসের প্রথম দিকটা শুধু।
অ্যাফেক্টিভ নয়। আবার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা শারীরিক দিক থেকে জরাজীর্ণ হয়ে পড়েছেন, শরীরটা কিছুতেই সাপোর্ট করছে না, প্রতিদিন সকালবেলা অ্যাসিডিটি, পেটের সমস্যা, বেশ ভালো রকম সমস্যা বলতে আপনি রয়েছেন, সেই ক্ষেত্রে অবশ্যই একটা রেড জাসপার ব্রেসলেট এবং একটা সিট্রেন ব্রেসলেট আপনাকে সাপোর্ট দেবে। জীবনের সমস্যাগুলিকে, বিশেষ করে শারীরিক সমস্যায় ফুরিয়ে আপনাকে বেশ শক্তপোক্ত একটা অবস্থা এনে দেবে, সেটা কিন্তু এই রত্ন দুটি। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাকে পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রবলভাবে শত্রুতার কারণে কষ্ট পাচ্ছেন। শত্রুরা আপনার জীবনকে একদম ছাড়াপাড়া করে দিয়েছে, কোনোভাবেই এদের থেকে দূরে সরতে পারছেন না, কোনোভাবেই নিজেকে এদের থেকে মুক্ত করতে পারছে না। এই সময় অবশ্যই ধারণ করুন একটা রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট এবং একটি ছ মুখের রুদ্রাক্ষ। তার সাথে অবশ্যই পাঠ করতে হবে বগলা মুখের স্তোত্র। শত্রু দূরে যাবে না, এটা হতে পারে না। নমস্কার, আজকের রাশিফল এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না।